Good morning, dear student. Today we like to instruct you, আজকে আমরা সহজে ইংলিশ শেখার উপায়, কীভাবে আমরা সহজ ইংলিশ শিখব সেটা নিয়ে আমরা ডিসকাস করব। মূলত ইংরেজি ল্যাঙ্গুয়েজ হলো, ইংলিশ ভাষা হচ্ছে easy language in the world. পৃথিবীতে যত ভাষা আছে ইংলিশ ভাষা সহজ সহজ। পার্টিকুলারলি যে দেশগুলো ইংলিশ শাসন করেছে, বিশেষ করে ব্রিটিশ শাসনের যে দেশগুলো, বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানের মতো দেশগুলা, আমরা এখানে এই দেশগুলোতে মেজরিটি ওয়ার্ড, আমরা মেজরিটি শব্দ ইউজ করি, এই শব্দগুলো কিন্তু ইংরেজি শব্দ। For example, mobile phone, computer, table, chair, প্রচুর শব্দ ইংলিশে আমরা ব্যবহার করি, কিন্তু আমরা ইংলিশ কথা বলতে পারি না, লিখতে পারি না। সো আমি নিজেই একটা বই লিখেছি ইংলিশের সহজে শেখার জন্য, এই বইটা আপনারা নিতে পারেন। আমরা আজকে ট্রাই করব how you learn English very easily, how do you learn practice English with easy way. First thing, ইংলিশে শেখার প্রথম আমাদের ইংলিশে শেখার জন্য প্রথম হবে আমরা প্রোনাউন্সিয়েশন শিখব, how to pronounce English. এরপরে ইংলিশের গুড মর্নিং কখন বলবো, গুড নুন কখন বলবো, গুড আফটারনুন কখন বলবো, গুড ইভিনিং কখন বলবো, গুড নাইট কখন বলবো, এটা শিখবো। দেন আমাদের ইংলিশে মিস্টেক আছে, আমরা এক দুইয়ে কিছু ইংলিশ মিস্টেক করি, সেটা হচ্ছে ওয়ান, এক ইংলিশ ওয়ান, 100 হান্ড্রেড, 100 ইংলিশ হান্ড্রেড, হাজার ইংলিশ থাউজেন্ড। এরপরে আমরা এক লক্ষকে ইংলিশে বলি 1 লাখ, বাট এটা হবে 100,000, 100,000। 2 লক্ষকে আমরা বলি 2 লাখ, এটা হবে 200,000। 3 লক্ষ 300, 400, 500, 600, 700। 10 লক্ষকে হবে আমরা বলবো 10 মিলিয়ন, 10 লক্ষকে আমরা বলবো কত? 10 মিলিয়নস। 1 কোটি আমরা বলবো, 1 কোটি 10 লক্ষকে বলবো 1 মিলিয়ন, সরি 10 লাখকে বলবো আমরা 1 মিলিয়ন। আর 1 লক্ষকে বলবো, এক কোটিকে আমরা বলবো 10 মিলিয়ন। 100 কোটিকে আমরা বলবো 100 কোটি সমান 1 বিলিয়ন। সো এই মিস্টেকগুলো আমরা অ্যাভয়েড করতে হবে আমাদেরকে। দেন সহজে ইংলিশ শিখার ইজি ওয়েটা হলো, আমরা যখন সহজ ইংলিশ কথা বলবো সেক্ষেত্রে আমাদের কিছু নিয়ম জানতে হবে। ইংলিশের মূল বিষয়টা হলো কমিউনিকেশন করা। কমিউনিকেশন করার ক্ষেত্রে আমরা যখন ইংলিশে কথা বলবো, ইংলিশের কনভারসেশনের মূল নিয়ম হচ্ছে প্রশ্ন করা আর অ্যান্সার করা। How to make you question, how to answer. প্রশ্ন করার জন্য আমাকে কিছু ওয়ার্ড জানতে হবে, যেমন WH word, what, why, where, when, from whom, who, whom, how, which, how many, how much, how far, how long, how often, with whom. এই WH ওয়ার্ডগুলো আমরা শিখব। This the word আমাদের শিখতে হবে। Then what we have to learn, very easy way to speak English, কিছু সিস্টেম দিয়ে। প্রথমে আমি English, I, we, they, you, এই নিয়মগুলো দিয়ে আমরা সেন্টেন্স তৈরি করব। I come, কাম তো জেনারেলি ওয়ার্ডগুলো আমরা যেগুলো জানি, কাম তো আসা, তো কাম দিয়ে আমরা হাউবোধক সেন্টেন্স করবো, affirmative sentence. I come to college, I come to Dhaka, I come to school, I কামের পরে go, I go to Dhaka, I go to my home, I go to school, I পরে I eat, drive, যে নর্মাল ওয়ার্ডগুলো আমরা জানি, I, we, they, পরে কাম, ইট, নর্মালি আমরা সেন্টেন্স তৈরি করবো। নেগেটিভ সেন্টেন্স, না বোধক, I don't go, I don't go there, he doesn't go there, we don't go there, I don't come here, he don't come here, we don't come here. Normally ওয়ার্ডগুলো দিয়ে আমরা সেন্টেন্স তৈরি করবো। এটা হচ্ছে না বোধক বাক্য। এরপরে WH question, question দুই প্রকার, WH question এর ইয়েস নো কোয়েশ্চেন। প্রশ্ন করার সময় আমাদের জানতে হবে WH question, what, when, এই প্রশ্ন। তুমি কি করো, what do you do, where do you go, কোথায় যাও, where do you go, when do you go to school, কখন স্কুলে যাও, উত্তর I go to school at 9 AM. So ইংরেজি শিক্ষার সহজ টেকনিক নিয়ে আমরা কিছু ক্লাস তৈরি করব। আপনারা বাসায় বসে বসে ইংলিশ শিখবেন। আমাদের এই বুকসটা আছে, আপনি চাইলে আমাদের এই বুকটা কালেকশন করতে পারবেন। আমাদের নাম্বার দেওয়া আছে এখানে, the number we have, আপনারা এই নাম্বারে যোগাযোগ করে বুক কালেকশন করতে পারবেন। ধন্যবাদ।